আজকে আমি আপনাদেরকে ছেলে ভয়েস
আর মেয়ে ভয়েসে
বিনোদন দেব। তাহলে শুরু করা যাক। তো কিরে নুবরি, কি খবর তোর?
কিরে নুবরি কে? তুই নুবরা তো চোদ্দ গোষ্ঠী সুদ্ধা নুবরা।
কিরে, আমি জাস্ট নুবরি বললাম দেখে তুই আমার গোষ্ঠী শুদ্ধ তুলে দিই মাইরা বাপ করে দিলি।
তো কি করতাম? নুবরি কারে বলস? তুই আমার খেলা সম্পর্কে জানস?
কি তোর খেলা সম্পর্কে? তোর খেলা সম্পর্কে তো জানি।
কি জানিস তুই আমার খেলা সম্পর্কে?
তুই নুবরি এটাই জানি।
আইসে খায় দেয় কাজ নাই, তুই কি খেলা পারস?
আয় কাস্টমার আয়, দেখা যাবে কে নুবরি আর কে নুবরা।
কাস্টম খেলতে যাবো কি লিগা আমি? কাস্টম বাদতে কাস্টম বাদতে আর ঝগড়া করি, যে ফার্স্ট হবে সে উইনার, বুঝতে পারছস?
আমার খাওয়া দাওয়া কাজ নাই যে আমি তোর লগে ঝগড়া করবে যাবো না। তুই যে ঝগড়াইটা এক নাম্বার ঝগড়াইটার ঘরে ঝগড়াইটা।
মুখ সামলায় কথা বলনি, তাহলে কিন্তু খবর খারাপ বানাই ছাইড়া দিমু।
তুই কি করবি? তুই আমার কি খবর খারাপ বানাবি? হ্যাঁ
দেখবার চাস আমি কি করতে পারি? হ্যাঁ, তুই দেখবার চাস?
দেখা দেখি কি করতে পারস তুই, দেখা।
তাহলে ঠিক আছে, তাহলে দেখ।
হুম দেখা, এই যে বললাম আমি, তুই দেখা দেখি কি করবি।
ওই অনেক
হুম ক।
শোন, কি বলি শোন,
হুম শুনতেছি, বল বল কি বলবি বল।
একটা ছেলে আছে না আমার বকছে,
কে কে বকছে তোরে?
একটা অনেক নামের ছেলে আসছে আমার সাথে ফ্রেন্ড, ও আমাকে এসে খালি বট বট বলে।
ও তাই নাকি? তাহলে কি করবো এখন?
ওকে গিয়ে জাস্ট বলবি যে আমাকে সরি বলতে।
সরি বললে কি তুই খুশি?
হ্যাঁ, যদি সরি বলে তাহলে তো আমি অনেক খুশি।
তাহলে শোন,
হুম, বল।
সরি।
কিরে শালা, এবার লাইনে এসেছিস না?
কি রে, তুই তো খুব খাতারনাক মাইয়া।
তো আমার এতে কি ভাবছস? পুষ্পা, পুষ্পা রানী চোখে কানে শালা।
তো এখানে ভিডিওটা শেষ করলাম। আর আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে বলবেন, আর মজার মজার আরও চেষ্টা করবো মজার মজার ভিডিও বানাইতে। এটা আমার ফার্স্ট ভিডিও, একটু সাপোর্ট করবেন প্লিজ। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন।